আরবের একটি গোত্রের নামে পবিত্র কুরআনের একটি সূরার নামকরণ করা হয়েছে।
কুরাইশ।
কুরাইশ।
মাশাআল্লাহ, ভেরি গুড। আচ্ছা, ঈদের নামাজ কি ফরজ, ওয়াজিব না সুন্নাত? আমরা ঈদগাহে যেয়ে যে নামাজটা পড়ি, ঈদের জামাত, ওয়াজিব।
ওয়াজিব।
রাইট অ্যান্সার, ওয়াজিব। কিয়ামতের প্রসঙ্গ দিয়ে শুরু হয়েছে কোন সূরা?
সূরা জিলজাল।
তাই কি?
জি।
মানে কি জিলজাল?
ভূমিকম্প।
ও বাবা, অনেক কিছু জানে, তাই না?
জি।
Right answer. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দশম বছরকে বলা হয় দুঃখের বছর, আমুল হজন। কেন বলা হয় এত দুঃখ?
কারণ কারণ এই এই বছরে তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং তার চাচা আব্দুল মুত্তালিব
হ্যাঁ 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 আবু তালিব,
আবু তালিব তার চাচা মারা
তালিব
হ্যাঁ,
গিয়েছেন।
চাচা মারা গিয়েছে।
ইন্তেকাল করেছিলেন। একদম সঠিক উত্তর, ব্যাখ্যা সাপেক্ষ পুরোটা পেয়েছি। এবং এবছর আরেকটি ঘটনা ঘটেছিল, সেটা কি জানো? তিনি তায়েফ গিয়েছিলেন। তায়েফবাসীরা কি করেছিল তার সঙ্গে?
তায়েফবাসীর ছোট ছোট বাচ্চারা পাথর নিক্ষেপ করে বের করে দিয়েছিলেন।
হ্যাঁ, খুবই কষ্টের একটা সময় গিয়েছে। ওকাজ নামে একটা মেলা হতো আরবে, ওই মেলায় কিসের আসর বসতো? ওকাজ মেলায়?
কবিতা।
হ্যাঁ, আবার বলো।
কবিতা।
মাশাআল্লাহ, কাব্য প্রতিযোগিতার আসর বসতো। Very good, well done. ইয়াহুদি, খ্রিস্টান ও মুনাফিকদের সম্পর্কে আলোচনা করা হয়েছে পবিত্র কোরআনের কোন ক্যাটাগরির সূরায়?
মাদানী সূরায়।
মাদানী।
ইয়েস, তোমরা সঠিক উত্তর দিয়েছো, মাদানী সূরায়। জিন ও বাতাসকে আল্লাহ কোন নবীর অনুগত, হ্যাঁ, কোন নবীর অনুগত করে দিয়েছিলেন?
মুসা আলাইহিস সালাম,
সুলাইমান আলাইহিস সালাম।
আবার বলো।
সুলাইমান আলাইহিস সালাম।
সুলাইমান আলাইহিস সালাম।
হযরত সুলাইমান আলাইহিস সালাম। হ্যাঁ, সঠিক উত্তর তো, কোনো ভুল নেই। জিব্রাইল আলাইহিস সালামকে বাইবেলে কি নামে উল্লেখ করা হয়েছে?
গ্যাব্রিয়েল।
ও মাশাআল্লাহ, গ্যাব্রিয়েল বলার সঙ্গে সঙ্গে উত্তর। না, সময় তারা একদম নিচ্ছে না। Very good. রমাদান এত সম্মানিত মাস কেন?
কারণ এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে,
আমি তো অবাক, একদম সঠিক হতে। ছোট্ট ছোট্ট মেয়েরা কি সুন্দর কঠিন কঠিন প্রশ্নের সঠিক সঠিক জবাব দিচ্ছে। মাশাআল্লাহ, অভিনন্দন তোমাদেরকে। বাংলাদেশকে বলা হয় সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই সাম্প্রদায়িক সম্প্রীতি দিয়ে আমরা কি বুঝি?
যেখানে মানুষ শান্তিতে, সব ধর্মের মানুষ শান্তিতে বাস করতে পারে।
জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার, ভেরি গুড, ওয়েল অ্যান্সার।